अस्सलाम वालेकुम गाइस, अगर।
ভারত, তোদের ছয়টা বিমান খেয়ে দিয়েছিলাম মনে নাই? ম্যাচ হেরেছি কিন্তু যুদ্ধে আমরাই জিতেছিলাম। এবার ভারতকে আবারও হুমকি দিয়ে ম্যাচ শেষে একই বললেন পাকিস্তানি পেসার haris rauf. তবে কি ভয়ে কাঁপছে এবার ভারত? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ম্যাচ চলাকালীন কম উত্তেজনা হয়নি, দুই চির প্রতিদ্বন্দ্বীর ম্যাচ, আর কথার লড়াই হবে না এমন দৃশ্য বিরল বললেই চলে। সুপার ফোরের ম্যাচেও দেখা গেল দুই দলের ক্রিকেটারদের কথার লড়াই। সেইখানে মাঠে এক পর্যায়ে তর্কে বিতর্কে জড়িয়েছিলেন অভিষেক শর্মা এবং হারিস। এদিকে কখনো বন্দুক চালানোর কায়দায় উল্লাস, তো কখনো ভারতের যুদ্ধ বিমান রাফাল ধ্বংসের মুহূর্ত দেখানো, একের পর এক কর্মকাণ্ডে আলোচনা সমালোচনা তৈরি হয়েছে পাকিস্তান ভারত ম্যাচে। ভারতের ইনিংস চলাকালীন বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন haris rauf. তার পিছনের গ্যালারিতে বসে থাকা ভারতীয় সমর্থকরা যখন কোহলি কোহলি বলে চিৎকার করেন, ব্যাস এরপর খেপে গেলেন haris rauf. হাত দিয়ে কি একটা ইশারা করলেন, মাটিতে পা লাথি মারলেন, দুই হাত দিয়ে প্লেনের মতো কি একটা বিমান বিধ্বস্তের ঘটনা তুলে ধরলেন, আবার ছয়টা আঙুলও দেখিয়েছেন। ব্যাস এতে করে ভারতীয় দর্শকদের বোঝার কিন্তু বাকি নেই, ভারত পাকিস্তান কিছুদিন আগে যে দ্বন্দ্ব ছিল, ছয়টা বিমান খেয়ে দিয়েছিল পাকিস্তান, সেইটাই যেন তুলে ধরলেন haris rauf. আপনারা বোঝেন মাঠের ক্রিকেটের রাজনৈতিক ক্রিকেটের এখন প্রভাব। যাই হোক, ম্যাচ শেষে অবশ্য হারিস রউফও কথা বলেছেন। তিনি বলেন, ম্যাচে হেরেছি তো কি হয়েছে, যুদ্ধে তো জিতেছি আমরা।